অন্যদের বান্ধবী ভার্সেস আমার বান্ধবী। ধ্যাত, কিচ্ছু ভাল লাগছে না, মনটা কেমন ঘুরতে যেতে ঘুরতে যেতে ইচ্ছে করছে। আইডিয়া, ভেবলিটাকে একটা ফোন করি। ভেবলি ফোন করেছে। হ্যাঁ ভেবলি বল। ভাই শোন না, সাত দিন হয়ে গেছে কবে থেকে কোথাও ঘুরতে যাই না, চল না কোথাও ঘুরতে যাই। হ্যাঁ ঠিক বলেছিস, অনেকদিন থেকেই তো কোথাও ঘুরতে যাওয়া হয় না। কোথায় যাবি? প্যারিস যাবি? তুই যা রে, আমি যেতে পারবো না। কিন্তু কেন, কি হয়েছে, কেন যাবি না বল আমাকে? আরে না রে, তেমন কিচ্ছু না। আমি না তোর বেস্ট ফ্রেন্ড হই, বলবি না তো আমাকে? ঠিক আছে, যা বলতে হবে না। আচ্ছা রাগ করিস না, বলছি বাবা বলছি। তাহলে বল। আসলে আমার কাছে টাকা নেই তেমন। এইটুকু কারণের জন্য তুই যাবি না? শোন, তোকে টাকার জন্য কোনো চিন্তা করতে হবে না, আমি আছি না, তোর যা খরচ সব আমি দেব, ঠিক আছে? তোর মতন বেস্টি যেন ভগবান সবাইকে দেয়, তুই না থাকলে যে আমার কি হতো। আচ্ছা রাখছি। আচ্ছা ঠিক আছে, আমি মাকে বলে দেবো, তুই চিন্তা করিস না। কতদিন হয়ে গেছে কোথাও ঘুরতে যাই না, পকেটে টাকাও নাই, বাড়ির থেকে পারমিশনও নাই। যাই হোক, কটকটিকে একটা ফোন লাগাই দেখি এইদিক ওইদিক ঘোরা যায় নাকি। এখন আবার কে ফোন করলো? ও হ্যালো কটকটি। হ্যাঁ বল। চল না কোথাও ঘুরতে যাই, কবে থেকে ঘুরতে যাই না কোথাও। হ্যাঁ রে ঠিক বলছিস, পাঁচ বছর হয়ে গেছে কোথাও ঘুরতে যাই না। কিন্তু আমার একটা সমস্যা আছে। সমস্যা? কি সমস্যা আমাকে বল, আমি না তোর বেস্ট ফ্রেন্ড? তোর এই বেস্ট ফ্রেন্ড থাকতে তোর লাইফে কোনো সমস্যা থাকতে পারে না। তোর সমস্যা মানে আমার সমস্যা। বল তোর কি সমস্যা? তোর মতো বান্ধবী যেন ঘরে ঘরে জন্ম নেয়। সমস্যাটা হলো আমার কাছে একটা টাকাও নেই রে। Hello hello hello.